Happy birthday to you Mahadi, happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you you.
না বাবা কেক খাও।
এই যে দেখেন,
হ্যালো গাইস, আজকে আমার ছোট্ট সোনামণি মাহাদির জন্মদিন। মাহাদিরকে সারপ্রাইজ দেওয়া হবে। মাহাদি চোখ খুল, তুমি এই এই এই
চোখ বন্ধ রাখো, চোখ বন্ধ রাখো, খুললো না কিন্তু, খুললো না কিন্তু,
খাটের উপরে উঠো। আরে
দেখ কেউ চালাইতাছে,
আল্লাহ গো, নিতে পারতাছি না তো, তুমি তাকাইও না। চোখ হয়েছে হয়েছে।
চোখ বন্ধ রাখো আব্বু। আমরা কিন্তু মানে রেডি হয়ে গেছে পুরোপুরি। তো আমার ছেলের কিন্তু চোখ বন্ধ, তুমি কিছু বলো?
আমার ছেলের আসলে আজকে চার বছর পূর্ণ হইল, সবাই দোয়া করবেন ওর সারা জীবনটা যেন ভালো কাটে। আর ওকে কখনো এভাবে সারপ্রাইজ দেইনি, আসলে ও খুবই এক্সাইটেড।
ও অনেক অনেক খুশি হবে কিন্তু দেখে।
হ্যাঁ, আমরা এই কেকটা প্রায় বারোটার দিকে আনা হয়েছে, এ পর্যন্ত কেকটা ওকে দেখাইনি, কারণ আমাদের বাবা মা আসলে আমাদেরকে এভাবে কখনো সারপ্রাইজ দেয় নাই, যে কারণে ওকে ছোটোবেলায় মানে ও যাতে মনে করতে পারে কখনো যে না, আমার বাবা মা আমাকে জন্মদিনে যা যতটুকু পারছে ততটুকু আমাকে সারপ্রাইজ দিছে। তো এখন ওর চোখটা খুলে দেওয়া হবে, অনেক পরিমাণে গরম,
না না, চোখ চোখ বন্ধ রাখো আব্বু, চোখ বন্ধ, চোখ বন্ধ করো, চোখ বন্ধ, বন্ধ রাখো, বন্ধ বন্ধ।
অনেক গরম। আর চোখটা বন্ধ করে রাখছে।
ও কিন্তু চোখটা বন্ধ রাখছে, দেখতে পারতাছেন, ঠিক আছে?
আচ্ছা খুইলা দেওয়া দেখুক, ও ছোট মানুষ।
তাকাও,
কি
এটা কি আব্বু?
এটা? কি এটা? কেকটা খুশি হও নাই?
তুমি খুশি? খুশি হয়েছো কিনা কেকটা দেখা? কেক দেখো, খুশি?
কেকটা দেখো আগে, কেকটা হাতে নাও তুমি।
তুমি খুশি? রাখো এবার, না রাখো। এবার আমরা একটু একটু করে সাজাবো
অনেক সুন্দর একটা কেক আনা হয়েছে,
আমার বাবার জন্য।
চকলেট কেক এটা আমার মা আদি সোনার জন্য।
রাখো রাখো, ঠিক আছে,
আমাদের মোমবাতিটা ধরে গিয়েছে।
রাখো রাখো,
আমার ছেলের বয়স চার বছর। এদিকে এটা কই দিবা? এটা এটাই তো আসল। ও মা দি ধরে ধরে আমরা সবাই এটা। মা দি তুমি ধরা।
দাও লাইটটা দাঁড়া।
Happy birthday to you.
Happy
Happy birthday to you.
Happy
Birthday Mahadi. ফুদাও ফুদাও আব্বু ফুদাও জোরে। Happy birthday to you. ধরো ধরো ধরো, এ হাতে এ হাতে এ হাতে।
হ্যাপি বার্থডে মাহাদী সোনা বাবা।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Mahadi. Happy birthday to you.
না বাবা, কেক খাও। অনেক মজা তো কেকটা, তুমি খাওয়া দাও মা দেবে। দাও আম্মু কাটি।
আব্বু তো আজকে আমাদের ছেলের বার্থডে শেষ। আপনারা সবাই দোয়া করবেন আমাদের ছেলের জন্য। আজকে ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।